Good evening everyone, welcome back to my channel PN লাইফস্টাইলে সবাইকে অনেক স্বাগত, ভালোবাসা জানিয়ে আবার একটু ভিডিও শুরু করছি। সবাই কেমন আছো, সবাই কি খবর একটু জানাবে, কারণ অনেক দিন পর আবার ভিডিও ছাড়ছি। মাঝখানে তো কটা দিন ভিডিও করাই হয়নি কো, সময়ই হয়নি কো, এই ছেলের পড়াশোনা এইসব নিয়েই সংসারে ব্যস্ত ছিলাম, আর মানে ভিডিও শ্যুট করা হয়নি কো। আর এটা হচ্ছে যে সন্ধ্যাবেলা চা খাচ্ছিলাম, সবাই মিলে একটুখানি চা বিস্কুট নিয়ে বসেছিলাম। কতগুলো গুগলি বিস্কুট নিয়েছি দেখেছো, মানে একটা প্যাকেট গুগলি বিস্কুট বোধহয় একদিনে আমিই খেয়ে নিই, মানে গুগলি বিস্কুটগুলো এত ভালো লাগে। আর আমার ছেলে ওই যে চায়ে বুড়িয়ে বুড়িয়ে খাচ্ছিলো। আর এই গ্লাসের চাটা হচ্ছে, এটা হচ্ছে আমার চা, আর সাদা কাপটা এটা আমার বরের, আর ওইটা হচ্ছে এদিকের নীলটা আমার ছেলের। আর তারপরে এটা হচ্ছে যে পরের দিন এটা হচ্ছে যে আমি একটু ডাক্তার দেখাতে গেছিলাম, সেই জন্য এখানে ক্যান্টিনে খাচ্ছিলাম। আর এটা দেখো, জাস্ট দেখো, জাস্ট দেখো, বাপরে, শুধু মানে এখানের এইটাই সমস্যা, যদি একটু জল হয়েছে তো পুরো ব্যাস বন্যা, পুরো একদম সমুদ্র যাকে বলে। দেখো কি অবস্থা, জলে কত জল, যদি একটুখানি জল হয়েছে, মানে বেশ ভালো রকম বৃষ্টি যদি কিছুক্ষণ হয় ব্যাস, তাহলেই এরকম বন্যা হয়ে যাবে। এখানে এটাই সমস্যা, শুধু একটুখানি এই যে জল জমে যায়, এই জল তো টোটোয় যাচ্ছি বলে পেরোতে হচ্ছে না, তা না হলে তো এটাকে পেরিয়ে পেরিয়ে যেতে হবে। আর এখানে এটাই মানে জল জমে যায় এমন নয়, দেখার মতো। এটাই জলটা এবার অনেকক্ষণ লাগবে কাটতে, মানে ড্রেনগুলো পুরো ড্রেনের জল রাস্তার জল পুরো সেম হয়ে যায়, যার জন্য আরও কীরকম একটা বিচ্ছিরি লাগে। আর এটা হচ্ছে যে তাল ফুলুরি করছিলাম আমি, তাল ফুলুরি। এটা মানে একদিনের আমার এই ভিডিওটা নয়, যার জন্য এটা হচ্ছে যে তাল ফুলুরি করছিলাম। এই দেখো এক বোতল তেল ঢেলেছি জানো তো, অনেকখানি তেল, আর বেশ বড় বড় ফুলুরিগুলো করছিলাম। এক বোতল তেল ঢেলেছি, তেল শেষ হয়ে গেছে, অনেকগুলো ফুলুরি করেছি। আর আবার এক প্যাকেট তেল অর্ডার দিয়ে আবার আনানো হলো। এটা একদিনের ভিডিও নয় জানো তো, প্রত্যেক মানে যখনই ইচ্ছা হয়েছে আর কি কিছু কিছু ক্লিপ তুলে রেখেছি, সেগুলোকে জুড়ে আর কি ভিডিও তৈরি করছি। আর দেখো আমার শাঁখাটা মানে তাল চেঁচেছি তো পুরো একদম ভর্তি হয়ে গেছে, মাখিয়েছি। আর এই দেখো কত বড় বড় তালফুল, মানে অত অনেকটাই, বেশ অনেকটাই তালফুলুরি করবো বলে মেখেছি। এবার এত যদি ছোট ছোট করে করতে হয় তো তাহলে ব্যাস বিরক্ত লেগে যাবে। এটাই আমার বিরক্ত লাগছিল, মানে কী করে যা হোক করে তাড়াতাড়ি শেষ হয় সেই হচ্ছে সেই রকম ভাবছিলাম। যাকগে বড় বড় করে করে নিয়েছি, তবুও অনেকগুলোই হয়েছে। যাকে যা দেওয়ার দিয়েছি। এটা ফাটছিলাম, মানে ফাটলে ভালো করে ফাটলে বলে ফোলে, সেজন্য যেহেতু খাবার সোডারে আমি কিছুই দিইনি, একটু চাল বাটা দিয়েছি, একটু আটা দিয়েছি, গুড় আর তাল। খাবার সোডা দিলে ফোলে বলে, কিন্তু খাবার সোডা আমি দিইনি, তাতেও খারাপ হয়নি, বেশ ভালোই ফুলেছিল। খাবার সোডারে দিলে হয়তো আরও ফুলতো, কিন্তু খাবার সোডাটা আর আমার নেই, মানে ঘরে ছিল না বলে আর আনাও হয়নি। ওই একটু করে ছাড়ছিলাম। আর এটা হচ্ছে যে ফাটছিলাম, একটু করে ফাটছিলাম, আর এই যে তারপরে এক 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 ঝুড়ি করে দিচ্ছিলাম। Tata, bye bye.